বলছে যে ভিতরে দেখলাম আমরা সিনেপ্লেক্সের ভিতরে মুরুব্বী ঠিক হচ্ছে না, এটা কিভাবে নিয়েছেন?
থেকে কি দূরে থাকতে হবে কিনা?
অবশ্যই, মানে এখন তো মেয়েরা তো এটার জন্য আসলে কাজ থেকে এভাবে যদি সবাই যদি ঘরে বসে যায় তাহলে তো হবে না। অবশ্যই এটার প্রতি আমাদের সোচ্চার হতে হবে, আমাদের যেটাকে না, যেটা খারাপ সেটাকে রং বলতেই হবে। এবং আমার মনে হয় এটা এক ধরনের সচেতনতামূলক কাজ, এটা দেখেও যদি কেউ সচেতন হতে পারে it's good.
সমাজে কি মেসেজ আছে?
হ্যাঁ অবশ্যই, আমার মনে হয় যে মাদকের জায়গাটা থেকে যে একটা মাদক মানুষের একটা সুন্দর পরিবারকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে, এবং সারিকার যে বিষয়টা আমি দেখলাম, সে কিন্তু যে মানে ওই বিলিভের জায়গাটা আসলে তার মধ্যে তৈরি হয়নি জন্য কিন্তু শেষে সে চাইলেও যখন সে মোটামুটি ঠিক হয়ে গেছে তখনও সে তাকে বিলিভ করতে পারলো না। মাদক আসলে কতটা ভয়ঙ্কর জিনিস যে একটা সুন্দর জীবনকে কিভাবে নষ্ট করে ফেলতে পারে, সে তার সাথে তার পুরো পরিবার, তার মানে ওয়াইফের যে ফ্যামিলি পুরোটাকেই কিন্তু সে নষ্ট করে ফেলছে। মানে একটা মানুষের জন্য কতগুলো ফ্যামিলি বা কতগুলো মানুষ সাফারার, এটা এটা খুবই গুড একটা বিষয়।
ধন্যবাদ।
সো আমার মনে হয় সবকিছু মিলে,
নারীদের উদ্দেশ্যে কি বলবেন, একজন নারী হয়ে আপনি এই ধরনের একটি মেসেজ পেয়েছেন?
হ্যাঁ নারী হয়ে আমি যে বলবো যে কর্মক্ষেত্রে সবসময় আমরা নারীরা হ্যারাসমেন্টের শিকার হচ্ছি। আমার মনে হয় যে মানে এই জায়গাগুলো থেকে আমরা যদি মানে এই হ্যারাসমেন্টের শিকারগুলো যদি নারীরা আরো না হয় তাহলে কর্মক্ষেত্রে নারীদের নারীরা আরো এগিয়ে আসবে সামনের দিকে, এবং আমার মনে হয় যে এটাই হওয়া উচিত। এবং এদিক ক্ষেত্রে আমি বলবো যে আমাদের পুরুষদেরও সহযোগিতার একটা প্রয়োজন। তারাও যদি আসলে সবারই ঘরে তো মা বোন সবাই আছেন, ওই দৃষ্টিকোণ থেকে যদি সবাই দেখে, তার মানে আমি অন্য একটা মেয়েকে হ্যারাসমেন্ট করছি, সে কারো না কারো বোন বা মা বা কেউ কিছু হবে। তো আমার তার বাবা বা সরি তার মেয়ে বা তার ওয়াইফ যখন যাচ্ছে তাকেও কিন্তু অন্য কেউ ওভাবে দেখছে। এই জিনিসটা চিন্তা করে সে যদি নিজের মধ্যে রিয়েলাইজেশনগুলো নিয়ে আসতে পারে তাহলে আমার মনে হয় যে এই প্রবলেমগুলো আমাদের সমাজ থেকে দূরে যাবে, কুলুষিত মুক্ত একটা সমাজ তৈরি হবে, মানে এবং মানুষ মেয়েরাও কর্মক্ষেত্রে আরো অনেক এগিয়ে যাবে।
আচ্ছা, এখানে কথা হলো যে ওনাদের সংসার তো প্রায় ভেঙে যাচ্ছিল, মানে ছবিতে ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে বা আপনি হলে সেখানে কি করতেন মূলত?
জি আসলে সারিকা সারিকা আমাদের বাঙালি কালচারের আমরা যে মেয়েরা সাধারণত যেমন হই সেরকমই একটা মেয়েকে আমার মনে হয় যে ফুটিয়ে তুলেছে।
আপনার ক্ষেত্রে যদি সেটা হতো।
সো সারিকার জায়গা যদি আমি থাকতাম এক্ষেত্রে আমার মনে হয় যে ব্যতিক্রম কিছু আমার ক্ষেত্রেও ঘটতো, কারণ আমি আলাদা কেউ না, আমি এই বাঙালি বাঙালি সত্তাটাকেই ধারণ করেছি এবং ওই আমাদের আপনাদের এই সমাজের বাঙালি সমাজের কালচারে আমি বড় হয়েছি। তো আমার ক্ষেত্রেও ঠিক এই বিষয়টাই হয়তো বা যেত হয়নি, যদিও এটা বিঞ্জে আসতে যাচ্ছে, তবে কনসেপ্টটা গল্পটা খুবই ভালো ছিল। আমার মনে হয়েছে যে সচরাচর একটা গল্প সবারই জানা এরকম কিছু, কিন্তু সেটাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় এটার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আমার মনে হয় যে রায়হান রাফির এই কাজটা। আর খুব সুন্দর কিছু মেসেজ উনি সবসময় দিয়ে থাকেন, এটা তো তার ব্যতিক্রম নেই। যেমন মেয়েরা যে বিভিন্ন কাজের ক্ষেত্রে গিয়ে অনেক হ্যারাসমেন্টের শিকার হয়, এটা আমরা খুব সুন্দরভাবে এখানে দেখতে পাইছি যে সারিকা, এবং সারিকা অনেকদিন পর আমার মনে হয় ব্যাক করলো কাজে, এবং এত অসাধারণ কাজ আমার মনে হয় যে মানে সে তার সবকিছু ঢেলে দিয়েছেন, মানে কাজের ক্ষেত্রে তার এক্সপ্রেশন, কোন কোন জায়গায় কতটুকু এক্সপ্রেশন দিতে হবে, কখনো মনে হয়নি যে না আমি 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 বিশেষ করে গল্পটাতে একদম ঢুকে গিয়েছিলাম যে না গুড।
এই দুজনের কেমিস্ট্রিটা আপনার কাছে কেমন হয়েছে? দুজনের যে কেমিস্ট্রি বা দুজনের যে বন্ডিংটা, এটা আপনার কাছে নতুন কোনো নতুন সৃষ্টি করবেন কিনা?
হ্যাঁ, কেমিস্ট্রি গুড, যদিও তারা এর আগেও হয়তো বা কাজ করেছিল, আমার আসলে ওভাবে দেখা হয়নি, কিন্তু মানে দেখলাম এটা এনাদের প্রথম একসাথে কাজ আমার দেখা, কিন্তু সেই অনুযায়ী বন্ডিং এবং আসলে যেটা অনুযায়ী হওয়া উচিত, এই গল্পটা অনুযায়ী যেরকম কেমিস্ট্রি হওয়া উচিত, আমার মনে হয় যে না, এটা এটা ঠিক আছে।
আপনি তো এই যাবত অনেক কিছু দেখেছেন, এটার মধ্যে কি নতুন মানে নতুনত্ব কোনো কিছু পেয়েছেন?
নতুনত্ব বলতে কি, ওই যে বললাম না, কোনো সাধারণ জিনিসটাকে কতটা অসাধারণভাবে তুলে ধরা যায়, এটাই সবসময় রায়হান রাফি করেন। এবং
আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে নাদের খান। আরে না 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 বলি বলি। আচ্ছা, মুরব্বির অভিনয়টা কেমন লাগছে?
মুরব্বীর অভিনয়টা কেমন লাগছে?
মুরব্বী বলতে কোন মুরব্বীর কথা?
এই যে নাদের নাদের।
নাদের চাকরি চাকরি বস যে চাকরি দেয়।
ও ইয়েস, ওইটাই তো বললাম যে এই যে ওনার মতো আসলে অনেকেই আমাদের সমাজে ঘুরতেছেন এবং এটা প্রতিনিয়ত প্রতিটা মেয়েই আসলে এটা ফেস করতেছে। এটা আমাদের সমাজের খুবই বাস্তব একটা চিত্র যে মেয়েরা কখনোই যে তাদের কর্মক্ষেত্রগুলোতে তারা কখনোই সেফ না, আমরা এখনোই সেফ না, সেটা রায়হান রাফি খুবই সুন্দর মতো তুলে ধরেছেন এই জায়গাটায়। এরকম সব মেয়েদের সাথেই হয়, যারা কর্মক্ষেত্রে যায় সবাই এটা কোনো না কোনো কারণে হচ্ছে ফেস করে। মানে আমরা হচ্ছে কি, মানে তারা কখনোই ভাবতে পারে না মেয়েরা বিউটি উইথ ব্রেন হইতে পারে, যে একই সাথে মেয়েরা তাদের কাজগুলোও ঠিক মতো করতে পারে। তারা সবসময় মেয়েদেরকে অন্যভাবে দেখার ট্রাই করে, কাজ দিয়ে কখনো যাচাই করে না, মানে কোনো না কোনো উদ্দেশ্য বা স্বার্থ সেটার মধ্যে থাকে। এই যে জায়গাগুলো, এবং এটা আমাদের সমাজের একটা খুবই বাস্তব চিত্র যে কেউ কাউকে হেল্প করছে তার মানে তার কোনো একটা ইন্টেনশন আছে, সেটা নিয়েই সে তাকে হেল্প করছে। তো এই যে জায়গাগুলো আমার মনে হয় যে খুবই সুন্দরভাবে হচ্ছে রায়হান রাফি তুলে ধরেছেন এই কাজটার মধ্যে।
অনেকে।